হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও বহুদিন বাদে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, আর আমি খুব ভালো আছি। তো চলো আস্তে আস্তে মলের ভেতরে যাওয়া যাক, আর আমি কি নিতে গেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ক্রিসমাস বলে সামনে, তার জন্য কিন্তু নতুন করে মলটাকে সাজানোর কিছু নেই, কারণ মলটা আগাগোড়াই অলরেডি সেজে গুজেই থাকে। আমি যখনই এই রাস্তা থেকে যাই তখনই দেখি। আসলে তোমাদের তো আমি আগেও বলেছি যে মলের থেকে আমার বাড়িটা খুব একটা দূর না। আর ওই যে বলে না, বাড়ির কাছে ট্রেন ফেল করে, কত দূর থেকে দূর থেকে মানুষ আসে শুনি, দেখিও অনেক ব্লগে, কিন্তু আমার আর সেইভাবে যাওয়া হয়ে ওঠে না। যাই হোক, তো বরমশাই বললো তাহলে চলো যেটা নেওয়ার আছে সেটাই মল থেকেই নিয়ে নিই। তো আস্তে আস্তে আমি এগিয়ে চললাম, আর দেখো কি সুন্দর লাগছে সব কিছু, এত সেজে গুজে আছে তো বললামই, নতুন করে বলার কিছু নেই, সবই তো তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমার যেই জিনিসটা নেওয়ার ছিল সেই পথের দিকেই আমি এগিয়ে চললাম। আর আরও একটা কথা তোমাদের জানিয়ে দিই, ওই দিনই কিন্তু আমার একটা বিয়েবাড়ি ছিল। এখন তো পৌষ মাসে বিয়েবাড়ি নয়, এটা আমার আগের ভিডিও। যাই হোক, তো তারপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম, কারণ আমার যেটা নেওয়ার ছিল সেটাই নিচের দিকে। তো চলো যাই। এই দেখো এখানে কত রকমের ট্রলি নিয়ে বসে আছে, বসে আছে বলতে মানে ওখানে নিয়ে রেখেছে। দেখো কি নেই বলে না, সব কিছুই একদম চোখ ঘোরালেই সব কিছু তোমার সামনে উঠবে। আর এটা ক্রিসমাসের বহু আগের কথাই বলছি, আর দেখো কম বেশি কত কেকও উঠে গেছে। তো চলো, যেহেতু জিনিসটা আমার শীতের পোশাক নেওয়ার ছিল, ওই জন্যই আরও শীতের পোশাকের দিকে এগিয়ে চললাম। দেখলাম কোনটা ভালো লাগছে, বরমশাইকে বললাম তুমি বলো কোনটা ভালো লাগছে। তো ফাইনালি ড্রেসটা নিয়ে বাড়িতে এসে একেবারে সেজে গুজেই তোমাদের সামনে লুকটা দেখিয়ে দিলাম। আর চলো বিয়েবাড়ি কাছে, তাই পৌঁছেও গেলাম তাড়াতাড়ি বিয়েবাড়ি। এই দেখো বিয়েটা ছিল আমাদের আত্মীয়ের, যার জন্য আরও তাড়াহুড়ো করে একটু তাড়াতাড়ি আসা। এই দেখো বিয়েবাড়িতে এসেই যেখানে স্টল বসেছে সবার আগে সেখানে চলে গেলাম। তো দেখলাম কি কি বসেছে, বসেছে তো অনেক কিছুই, তাই সবার আগে চলে গেলাম ফুচকাওয়ালার কাছে, যেটা আমরা মেয়েরা কোনো মতেই ছাড়তে পারবো না। আর ফুচকাওয়ালাও একেবারে সব কিছু সাজিয়ে গুছিয়ে লেবু টেবু নিয়ে রেডি। ফুচকা টুচকা খেয়ে চলে আসলাম এখানে, যেখানে চিকেন আর মাশরুম খেলাম, খুবই দারুণ হয়েছিল প্রতিটা রান্না। তারপরে চলে আসলাম আইসক্রিমের কাছে। আইসক্রিম তো আমার ফেভারিট, এটা তো তোমরা জানোই। তো খাওয়ার আগেই সবার আগে একটা স্টল থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। তো ভেতরে আস্তে আস্তে দেখলাম কনে যাচ্ছে বিয়ের আসরে বসতে, এই যে পিঁড়িতে করে নিয়ে যায় যে। তো তারপরেই ওখানে কিছু রিচুয়ালস মেনে ওইটা যে হয় না যে কনে বড় না বর বড়, এটা তো আমরা সবাই জানি, ওটাই চলছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
আর আমি সামনে এগোতে পারছিলাম না, দেখতেই তো পাচ্ছ সামনে কত ক্যামেরা উঠেছে ওটা ক্যাপচার করার জন্য। খুবই ভালো লাগছিল। এদিকে বরকনের দুজনেরই ভয় লাগছিল যেহেতু অত উঁচুতে উঠেছে। যাই হোক, ফাইনালি ওদিকে ওদের বিয়েটা হলো আর আমরা চলে আসলাম খাওয়ার দিকে, কারণ রাত বাড়ছিল, বেশি আর ওয়েট করা যাচ্ছিল না। রাত বাড়ার সাথে সাথে ঠান্ডাটাও তো বাড়ছিল বলো তো। তো তারপরেই খেতে বসে গেলাম সব রকম আইটেম নিয়ে। আর হয়েছিল বুফে, তাই পছন্দ মতন খাবার নিয়ে খেয়ে চলে আসলাম পানের এখানে, কারণ এবার একটা পান মুখে দেওয়া দরকার। তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে একেবারে রাস্তায় বেরিয়ে পড়লাম, কারণ এবার বাড়ির পথ ধরতে হবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। টাটা!